আমাদের পাশের দেশ ইন্ডিয়া, সম্পর্ক বাংলাদেশের সাথে খুব ভালো, কিন্তু বাংলাদেশ টেস্ট খেলা হচ্ছেন ইন্ডিয়ার সাথে, দ্বিতীয় টেস্ট কানপুরে। কিন্তু কানপুরের বাসিন্দারা, হিন্দু বাসিন্দারা যেভাবে বাংলাদেশের উপরে, বাংলাদেশ ক্রিকেটারদের সাথে অন্যায় করছেন, যেভাবে বিক্ষোভ করছেন, যেভাবে হামলা করতে যাচ্ছেন, এইটা আমরা কখনো এইটা তাদের থেকে আশা করিনি। কারণ ইন্ডিয়া থেকে বাংলাদেশের ক্রিকেটারদের উপরে এমন হামলা হবে, এটা আমরা কখনো আশা করিনি। ওখানে এখন পর্যন্ত 20 জন নেতাকর্মীকে আটক করা হয়েছে, 10,000 পুলিশ মোতায়েন করা হয়েছে। একটা শহরে, একটা ক্রিকেট স্টেডিয়ামের পাশে 10,000 পুলিশ মোতায়েন মানে আপনি বোঝেন কি অবস্থা সেখানকার। আমাদের বাংলাদেশে কোনো সময়, কখনোই না, অন্য কোনো সময়ও না, এভাবে যেসব কারণের জন্য তারা মানববন্ধন করছেন, হামলা করছেন, এটা সত্য না। সত্য হয়তো বা হতে পারে, কিছুটা হতে পারে, কিন্তু ওরা যেভাবে আন্দোলন করছেন, যেভাবে হামলা করছেন, এতটা না। তারা, আমাদের মুসলিমরা কখনো হিন্দুদের উপরে, যদি সে সত্যিকারের মুসলিম হয়, হিন্দুদের উপরে কখনো সে কোনো রকম হামলা করবে না। হয়তোবা কিছুটা হতেই পারে, এক জায়গায় থাকতে হলে, বসবাস করতে হলে পাড়াপড়শিরাও হয়তোবা অনেক সময় হয়ে যায়। এর জন্য আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা দল গিয়েছে, জাতীয় দল, সেখানে হামলা করতে হবে, এটা আসলে খুব লজ্জাজনক বিষয় আমি মনে করি। কারণ বাংলাদেশ একটি জাতীয় দল গেছে ওখানে, ওরা সাধারণ কোনো তো মানুষ না, কারণ সাধারণ মানুষ না, একটা জাতীয় দল, বাংলাদেশের সবচেয়ে সম্মানীয় যারা আমি মনে করি, তারা গিয়েছে ওখানে, ওদের অসম্মান করা হচ্ছে। এটা আসলে অসম্মান মানে সত্যি অনেক অসম্মান, সারা বিশ্বকে দেখিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশ দল কি হচ্ছে হামলা করছে বা হচ্ছে অনেক রকম হয়রানির শিকার হচ্ছে। তো এইটা ইন্ডিয়া থেকে আমরা আশা করিনি। ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ, ইন্ডিয়া সবসময় আমাদের পাশে থাকে, আমরাও ইন্ডিয়ার পাশে থাকি সবসময়। কিন্তু ওরা সিম্পল বিষয় নিয়ে যেভাবে আমাদের অপমান করা হচ্ছে, এটা আসলে দুঃখজনক আমি মনে করি। কারণ ইন্ডিয়ার থেকে আমরা এগুলো আশা করিনি, কখনোই আশা করিনি। তো কালকে শুক্রবারে 10টার সময় যে টেস্ট খেলা হওয়ার কথা ছিল, এটা কতটুকু হবে, এই আশঙ্কা হচ্ছে থেকেই যাচ্ছে আসলে, যে ইন্ডিয়ার সাথে টেস্ট খেলা কতটুকু হওয়ার চান্স আছে। কারণ দুই রকম বাধা আছে ওখানে, বৃষ্টি, 80% বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয়ত কানপুরের যে হিন্দু সংস্থা, তারা যেভাবে আন্দোলন, আগুন ধরে বিক্ষোভ করছে, এভাবে একটি খেলা ম্যাচ মানে একটি টেস্ট খেলা হতে পারে না, কারণ একদিনকার খেলা না এটা, বা 40, 50 ওভার, 20 ওভারের খেলা না, এটা হচ্ছে 5 দিনকার ম্যাচ। ওখানকার যে পরিস্থিতি, আমার মনে হয় না যে 5 দিন খেলাটা হচ্ছে হতে পারে।